বন্ধুরা, আজ বিশ্বকর্মা পুজোতে চলে এসেছি কেদারপুরে। এখানে এখন পুজো হয়নি, ব্রাহ্মণ এখন আসেনি, রাত্রে পুজো হবে মনে হচ্ছে। তো এখানে বিশ্বকর্মা পুজোতে দক্ষিণ কাশীনগর থেকে এসেছে বাপ্পা মিউজিক। চলো তোমাদেরকে আমি দেখাই বাপ্পা মিউজিককে। বন্ধুরা, এদিকে রয়েছে কিন্তু বাপ্পাদা সেট চালাচ্ছে এদিকে। তো কি কি এমপ্লিফাই নিয়ে বসে আছে দেখো তোমরা। এমপ্লিফাই গুলো তোমরা দেখো কি কি রয়েছে, সব C20 রয়েছে, আরো বিভিন্ন রকমের এমপ্লিফাই রয়েছে, টেবিল লেজার রয়েছে তিনটে, আর ডট মেশিন রয়েছে, নিচে রয়েছে, এদিকেও রয়েছে C20 amplify, আরো বিভিন্ন রকমের মেশিন। তোমরা দেখতেই থাকো ভিডিওটি। এদিকে রয়েছে একটি ডবল সিলিন্ডারের মেশিন, দেখা যাক কি হয় এই মেশিনটি।